আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তানিশা। আজ তোমাদের শোনাবো আমার জীবনের এক অসমাপ্ত ভালোবাসার গল্প। এক গল্প যেখানে ছিল শ্রদ্ধা, নিষ্পাপ অনুভব আর এক মানুষের নীরব উপস্থিতি, যে ছিল আমার শিক্ষক, অথচ আমার প্রথম ভালোবাসা। নতুন ইংলিশ শিক্ষক ক্লাসে এলেন, রেওয়ান স্যার। সবাই চুপ। স্যার বললেন, ইংলিশ মানে শুধু ভাষা না, এটা একরকম অনুভূতি। তখনই বুঝেছিলাম উনি অন্যরকম। চোখে এক অদ্ভুত শান্তি, হাসলে হৃদয় কেমন যেন কেঁপে ওঠে। আমি জানতাম না সেই দিনই আমার জীবনে শুরু হলো এক অদ্ভুত গল্পের। সেই দিন থেকেই স্যারের ক্লাস মানেই আমার জন্য অন্যরকম উত্তেজনা। স্যার প্রশ্ন করলে সবাই ভয় পেত, আমি হাত তুলতাম। স্যার বললেন, তুমি তো আমার সহকারী হয়ে যাচ্ছ। আর আমি মনে মনে বলতাম, স্যার আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি। দিন কেটে যাচ্ছিল। আমি স্যারের জন্য নোট বানাতাম, সাজিয়ে দিতাম প্রজেক্ট ফাইলে। যখন স্যার হাসতেন আমার মনে হতো এই হাসিটা যেন কেবল আমারই জন্য। একদিন শুনলাম স্যার বিয়ে করেছেন। ক্লাসে বসে চোখে পানি চলে এসেছিল। স্যার জিজ্ঞাসা করলেন, তানিশা, চোখে পানি কেন? স্যার, কিছু না, ধুলা ঢুকেছে। সেই দিনের পর আমি জানতাম আমার ভালোবাসা শুধু নীরবতাই হয়ে থাকবে। বোর্ড পরীক্ষা শেষের দিন স্যার সবাইকে শুভেচ্ছা দিচ্ছিল। আমার দিকে তাকিয়ে বললেন, তুমি একদিন বড় হবে, তোমার মধ্যে আলোর ঝিলিক আছে। আমি হেসে বললাম, স্যার আমি আপনাকে ভুলবো না। স্যার হালকা হেসে বললেন, আমি চাইলেও তোমাকে ভুলতে পারবো না। তারপর আমরা আলাদা হয়ে গেলাম। আমি কলেজে ভর্তি হলাম, স্যার বদলি হয়ে গেলেন অন্য স্কুলে। কিন্তু আমি প্রতিদিন ডায়েরিতে লিখতাম, তুমি আমার স্যার, তুমি আমার ভালোবাসা। 5 বছর পরে আমি নিজেই শিক্ষক হয়েছিলাম। একদিন শোনালাম আমার স্কুলে নতুন প্রধান শিক্ষক রেওয়ান আহমেদ স্যার। সেই দিন অফিস রুমে ঢুকেই থেমে গেলাম। স্যার তাকিয়ে রইলেন, চোখে অবাক দৃষ্টি। তুমি তানিশা? জি স্যার, এখন আমি এখানেই পড়াই। তুমি সত্যিই আমার কথা রেখেছ। আমি কিছু বলতে পারছিলাম না, মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। আমার ছোটবেলার ভালোবাসা আবার ফিরে এসেছে, এইবার সামনে দাঁড়িয়ে আছে বাস্তব রূপে। এক বিকেলে স্যার বললেন, চলো চা খাই। আমরা পাশের কফি শপে বসলাম। স্যার বললেন, তুমি অনেক বদলে গেছো। আমি হাসলাম, তবু আপনি এখনো আগের মতনই। স্যার চোখ নামিয়ে বললেন, তুমি জানো আমি বিয়ে করিনি?
আমি অবাক, কেন স্যার? কারণ আমি কখনো কাউকে তোমার মতো অনুভব করতে পারিনি। চোখে পানি চলে এলো। আমি আসতে বললাম, স্যার, আমি তখন বুঝতাম না ভালোবাসা কি, কিন্তু আজ জানি আমি আপনাকেই ভালোবেসেছিলাম। স্যার চুপ করে থাকলেন, শুধু বললেন, আমাদের সময়টা ভুল ছিল তানিশা। দিন যায়, আমি বুঝতে পারছিলাম আমরা যত কথা বলছি তত দূরে চলে যাচ্ছি। স্যার একদিন বললেন, তুমি এখন শিক্ষক, আমি প্রধান, এই সম্পর্ক সমাজ মানবে না। আমি চোখের পানি চেপে বললাম, স্যার, আমি সমাজের ভয় করি না, আমি শুধু আপনাকে ভালোবাসি। স্যার ধীরে ধীরে বললেন, ভালোবাসা মানে শুধু পাওয়া না, কখনো কখনো ছেড়ে দেয়া। সেই দিনের পর আমরা আর দেখা করিনি। কয়েক মাস পর ডাকপিয়ন একটা খাম দিল তানিশার জন্য। চিঠিতে লেখা ছিল, তুমি আমার গর্ব তানিশা, আমি চলে যাচ্ছি দূরে, যেখানে কেউ তোমাকে আমার ছাত্রী বলে চিনবে না, কিন্তু আমি প্রতিদিন তোমার কথা মনে রাখব। তুমি ছিলে আমার সবচেয়ে নিষ্পাপ ভালোবাসা। চোখে পানি চলে এলো। আমি আস্তে আস্তে বললাম, স্যার, আপনি দূরে গেলেও আমার মন আপনার কাছেই রয়ে গেল। বছর পেরিয়ে গেল, আমি এক স্কুলে সিনিয়র শিক্ষক। কখনো নতুন ছাত্রছাত্রীদের পড়াতে গিয়ে হঠাৎ থেমে যাই, কারণ বোর্ডে লেখা থাকে একটা শব্দ, লাভ। তখন মনে পড়ে যায় সেই মানুষটার মুখ, যে আমাকে ভালোবাসা মানে সম্মান শিখিয়েছিল। ভালোবাসা মানে শুধু একরকম থাকা না, কখনো কখনো নীরবে কারো মঙ্গল চাওয়াই ভালোবাসা। আমি তানিশা, আর আমি আজও বিশ্বাস করি কিছু ভালোবাসা শেষ হয় না, শুধু সময়ের অপেক্ষায় থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।